রোজা রাখলে শরীরের ওজন তো কমবেই, সে সাথে পাপের ওজনও কমে আলহামদুলিল্লাহ। রোজার সবচেয়ে বড় ফজিলত হচ্ছে রোজার প্রতিদান আল্লাহর নিজে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাসরিন নতুন ছোট্ট আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাই, রমাদান মোবারক। আজকে প্রথম রোজার ব্লগটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য ছোটোখাটো প্রস্তুতি নিয়ে রাখছিলাম সকাল থেকে, যখন যা পারছি যতটুকু পারছি। আর শরীরটা অনেক অসুস্থ, অসুস্থতার মাঝেও রোজা রাখতে পেরেছি আলহামদুলিল্লাহ। মানে এত সুন্দরভাবে রোজাটা রাখতে পারবো আমি নিজেও কল্পনা করতে পারিনি। আমি ভেবেছিলাম দুপুরের পর থেকে অনেক অসুস্থ হয়ে যাব, না, আল্লাহর রহম, আল্লাহর রহমতে রোজাটা রাখতে পেরেছি এবং বাকিগুলো রাখবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভয়েসটা যে দিব, ভয়েসে কোনো কনফিডেন্স পাচ্ছিলাম না, তারপরেও যেমন পারছি তেমনই দিয়ে দিচ্ছি, পিছিয়ে যেতে চাই না, মোটামুটি অ্যাক্টিভ থাকতে চাই আপনাদের সাথে। আমার প্রিয় আপুদের সাথে আমার প্রিয় ভাইয়ারা আছেন, সোনামণি আছেন, মাঝে মাঝে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুবই ভালো লাগে। তো ভাবলাম সব কিছু যখন করছি একটু একটু করে শর্ট করে নিই আর আপনাদের সাথে একটা ব্লগ আকারে শেয়ার করি। আজকে আমরা মা মেয়ে মিলে রান্না করেছি। আর বাসায় তো আমরা সদস্য সংখ্যা 4 জন আছি, আমার শাশুড়ি মা ফারদিন, আমি ফারিহা। আমি আর ফারিহা রোজা রেখেছি আলহামদুলিল্লাহ। ভেবেছিলাম একদম কিছুই করব না, শুধু সালাদ আর একটু ছোলা দিয়েই ইফতারটা শেষ করব। পরে ভাবলাম যে আমার মেয়েটা রোজা রেখেছে, ওর জন্য অন্তত আমার কিছু করা উচিত। তো একটু ভাজা পোড়া করতে যেয়ে দেখা গেল যে এই কয়েকটা মানুষের জন্য অনেকটাই ভাজা পোড়া হয়ে গেছে। তো যাই হোক, তো বানাচ্ছিলাম আর ফারিহাকে বলছিলাম এরপর থেকে কিন্তু আর বানাবো না, আজকে প্রথম রোজা, এই জন্য সুন্দর করে তোমাদের জন্য সব কিছু রেডি করছি। ও আমার দিকে তাকাচ্ছিল আর হাসতেছিল, বলছে কোনো সমস্যা নাই আম্মু, তুমি অসুস্থ, তুমি সুস্থ হও, আব্বু আসুক, ফারহান আসুক, এরপরে আমরা সবাই একসাথে সুন্দর করে ইফতার করব। এই তো বাচ্চাদের এই ধরনের কথাগুলো শুনে না নিজের অজান্তেই নিজের শরীরে যেন কোথা থেকে সব শক্তি চলে আসে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য এখনও সব কিছুই ঠিকঠাক আছে। হয়তো বা বাচ্চারাদের মুখের দিকে তাকিয়ে অনেক শক্তি পাই, সেই শক্তির জোরেই সব কিছু করে ফেলে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। সব কিছু রেডি করে ফেলেছি, টুকটাক যা পেরেছি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। এই তো প্রথমেই যেটা করেছি ইফতারে, আমি ফারিহার জন্য একটা প্লেট সাজিয়ে দিয়েছে, যেহেতু আমার মেয়েটা আমাকে অনেক হেল্প করেছে সকাল থেকে, ওর প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে দেওয়াটা আমার একটা মনের অন্যরকম একটা সন্তুষ্ট, একটা তৃপ্তি ছিল। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আমরা যতই ব্যস্ত থাকি না কেন, আমাদের রোজার এবাদতগুলো এবং বাড়তি এবাদতগুলো যেন কোনোভাবেই মিস করে না ফেলি। রোজার সবচেয়ে বড় ফজিলত হচ্ছে রোজার প্রতিদান আল্লাহ নিজের হাতে দেবেন। তো বুঝেন, এই তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।